কেউ যদি বলে এই মার্কার ঠেলাই আমি পাশ করছি, তার তো আর মানুষের সাথে সরাসরি ওই দায়টা তৈরি হয় না যেটা আমার তৈরি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে। আপনারা তো আমারে দেখা ভোট দিচ্ছেন, কোন মার্কা দেখা না। তাহলে আমারও জবাব দিতে হবে আপনাদের কাছে। এর মাঝখানে কিন্তু আর কোনো লাইন ঘাট নাই। এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা স্বাস্থ্য কেন্দ্র কোনো সময় সকল সুযোগ সুবিধা পায় না। পায় না এই কারণেই যে এমপি চিকিৎসা নেয় সিঙ্গাপুর আর ব্যাংকক, মালয়েশিয়া, মানে বিদেশে। এমপির পরিবার থাকে কানাডায়, বেগমপাড়ায়। তো তাইলে এলাকার উন্নয়ন হবে কেমনে? এলাকার এমপি যদি এলাকার হাসপাতালে যায়, অন্তত পরিদর্শন করে, রেগুলার পরীক্ষাটা করে, তাহলেই কিন্তু হাসপাতালের অবস্থা অনেক ভালো হয়ে যায়। এই দায়টা তো থাকতে হবে, এই মহব্বতটা তো থাকতে হবে ভাই। এই মহব্বত না থাকলে তো হবে না। রুমিন ফারহানারে ভোট দিলে এই করব, ওই করব, কেন্দ্র দখল করব, হ্যান করব, ত্যান করব, তাই না? এইসব ভয় ভীতিতে কান দেবেন না। এই আসনের দিকে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমের নজর থাকবে। আমি পরিষ্কার বলে দিলাম। এই আসন নিয়ে কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে, দাঁত ভাঙা জবাব দেয়া হবে। আমার শক্তি আমার এলাকার ভোটার, আমার শক্তি আমার এলাকার ভাইয়েরা, আমার শক্তি আমার এলাকার মানুষের ভালোবাসা। এই শক্তি যার সঙ্গে থাকে, কোন শক্তির সাধ্য নাই আমাদেরকে পরাজিত করে। এই আসনে আমার জয় যদি হয়, সেই জয় হবে আমার ভোটারের। আমার জয় যদি হয়, সেই জয় হবে আমার নেতা কর্মীর। আমার জয় যদি হয়, সেই জয় হবে সরাইল এবং আশুগঞ্জের। সুতরাং আমি যদি এমপি নির্বাচিত হই, আমার সরাইল আশুগঞ্জের মানুষ এমপি নির্বাচিত হয়েছে বলে আমরা ধরে নেব। এই জোয়ারে কিন্তু এমপি চেয়ারম্যান তৈরি হয়ে যায়। আজকে আমি পানিশ্বরে জোয়ার দেখতে পাচ্ছি।
ইনশাআল্লাহ।
আশা করি আল্লাহ আপনাদের এই দোয়া, মনের ইচ্ছা কবুল করবেন।
ইনশাআল্লাহ।
বিএনপি কখনো জোটে দেয়, আওয়ামী লীগও তাদের জোট সঙ্গীকে দেয়। এই এলাকার মানুষ যেন ভাসমান, এই এলাকার মানুষের ভাগ্যে দলের প্রতীকের প্রার্থী আসে না।
আমাকে যখন মনোনয়ন দেওয়া হয়নি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপনি তো সংরক্ষিত আসনে হতে পারতেন, আপনি তো সংসদের উচ্চ কক্ষেও যেতে পারতেন, আপনি কেন স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত নিলেন? দল যদি ক্ষমতায় যায় আপনি তো আরো অনেক ভালো অবস্থা হইতে পারত, আপনি সব ছেড়ে কেন স্বতন্ত্র প্রার্থী হলেন? আমি বললাম, আমার আজকে এতদূর আসার পিছনে আমার এলাকার মানুষের কষ্ট, পরিশ্রম, তাদের অর্থ ব্যয় এবং তাদের ভালোবাসা আর আমার প্রতি বিশ্বাস আমাকে এত দূর নিয়ে আসছে। আজকে দল দেয় নাই বলে আমি আমার মানুষদেরকে ফালাই দিয়ে চলে যাব, আমি সেটা করব না। এই কারণেই আমার দলের পথ গেছে। আমি বলছি ঠিক আছে, আমার মানুষ তো আছে। আমার দলের পথ যদি চলেও যায়, আমার এলাকার মানুষ তো আমাকে ছেড়ে যায় নাই। দল যদি জোটকেও দেয়, আমার মানুষের ভালোবাসা তো আমাকে ঘিরে রাখছে। আটত্রিশটা মিল ফ্যাক্টরি গুদাম নাকি এই পানিতে, মেঘনার পানিতে চলে গেছে। এই এলাকায় স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের মধ্যে দিয়ে আমি আমার কাজ শুরু করবো ইনশাআল্লাহ। প্রকল্পের টাকা যেন দুর্নীতিতে ভেসে না যায়। এমপি যদি চুরি না করে, এলাকার উন্নয়ন হইতে বাধ্য। এমপি চুরি করলে ঠিকাদার চুরি করে, ঠিকাদার চুরি করলে এমপির চামচারা চুরি করে। এমপি যদি টাকা না চুরি করে, এমপির চামচার বাপের সাধ্য নাই যে এলাকার প্রকল্প থেকে টাকা খায়। আমি যদি সৎ থাকি, এই এলাকার উন্নয়ন কেউ বাধাগ্রস্ত করতে পারবে না।